এই চাটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি জ্ঞানী, জানি না ঠান্ডা হয়ে গেছে, আর কোনো বুদ্ধি লাগেনি। ঠিক এইভাবে বিশ্বাস করুন আপনারা সবাই ব্রহ্মজ্ঞানী, প্রত্যেকে,
ব্রহ্মের অংশ তো বটে।
অংশ ফংশ কিচ্ছু নেই। কোথায় অংশ?
পুরোপুরি।
পুরোপুরিও না, অর্ধেকও নয়। আপনার আমিতে অনুভব হয় আমি পুরোপুরি। আচ্ছা, এটাও কি অনুভব হয় আমি অংশ? আপনি যে বেঁচে আছেন, আপনার কি এটা ফিল হয় কখনো আমি খণ্ড, এই আমিটা? আচ্ছা, কখনো অনুভব হয় আমি পুরোপুরি? বুদ্ধি বলবে আমি এই জগতে সব হয়ে এক্সিস্ট করছে, সিম্পলি you আর।
তাহলে কি এখানে ভাবার কিছু নেই,
আমি শুধু আমি না, ভাবার কিছু নেই, মাথায় রাখুন, শর্ত নেই আমিতে কোনো। আপনি যখন ভাবেন তখন আমি ভাববো বলে ভাবেন, সিম্পলি ভাবেন। আর আপনি যখন ভাবেন না তো ভাবেন না। পরমাত্মা না যা ইচ্ছা করতে পারে।
যা চলছে চলছে,
ইয়েস, যা চলছে আপনিই চলছেন, তাই নয় কি? মানে এর জন্য বুদ্ধি দিয়ে বিচার করতে হবে কি? যা চলছে, যে আপনি হাতে কাপটা নিয়ে এটা করছেন, কতবার ঘুরিয়েছেন বলুন?
হিসেব নেই।
ইয়েস, আপনি পরমাত্মা, আপনি জানেন।
বারবার বারবার দেখেছি আর রাখতে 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 এই হয়েছে।
যা ইচ্ছা করতে পারেন না আপনি, যা ইচ্ছা করতে পারেন, কেউ নেই আপনাকে আটকাতে পারে এমন। কিভাবে আটকাবে? না বোঝা, না দেখা, না হওয়া আমি। চেষ্টা করে দেখান, কোনো চিন্তাকে ধরে রাখার চেষ্টা করুন না। ভগবানের চিন্তা দাঁড়াবে না, কামের চিন্তা দাঁড়াবে না, অফিসের চিন্তা দাঁড়াবে না, শরীরের চিন্তা দাঁড়াবে। আপনি খুব অসুস্থ, সারাদিন শরীরের চিন্তা করার চেষ্টা করুন, তাই না? এই সিন চলতে থাকে, যত রকম পসিবল প্যাটার্নস আছে আপনার বিইংনেস সব প্যাটার্নে ভাইব্রেট করবে, সব প্যাটার্নে, still it is the same. অর্জুনকে কৃষ্ণ বলছেন, হে অর্জুন, সব কালে আমার চিন্তা কর আর যুদ্ধও কর। সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ। কি করে করবে? সব সময় স্মরণ করবে আর যুদ্ধ করবে, তরোয়াল ঘোরাবে না কৃষ্ণ কৃষ্ণ বলবে। এটাই তো আমাদের সমস্যা। এই যে হাতে মালা ধরিয়ে দিয়েছে কেউ কেউ, বলে এও করতে থাকো ও করতে থাকো, বোঝো মজা, ইধার কা না আর উধার কা, না ঘর কা না ঘাট কা, না। বলে কখনো যদি ভুলে যাই প্রভুকে, তাই আমি এত মালা করছি অত মালা করছি, আরে এটাই ভুলে যাওয়া, তাই না? এবার আপনি আপনার মেয়েকে ভালোবাসেন, মেয়ের নাম কি ধরুন সুমিতা, তো সুমিতা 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 সুমিতা। আচ্ছা, আপনার মেয়ে, এটা কি স্মরণ বা বিস্মরণ করার দরকার আছে? যখন বলেন আমার মেয়ে না, হতে পারে অন্য কারোর মেয়ে, তখনই মালা নিয়ে যাবেন বসে বসে। যদি ভুলে যাই, যদি ভুলে যাই, সিম্পল না? এবারে আপনি যদি বলে সকালবেলায় দেখলেন যে চুল টুল ঠিক করে যে বাহ আমি একটা মেয়ে, বলে মেয়ে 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 মেয়ে, বলে মেয়ে মেয়ে জপছো কেন? বলি সারাদিন বলেছে মেয়ে মেয়ে জপতে না, যদি ভুলে যাই আমি মেয়ে, is it? যাকে কখনো স্মরণ করতেই হয় না, অর্জুন তুই তা হয়ে যুদ্ধ কর। যে যুদ্ধ করে, আমাকে একবার আমাদের শুভঙ্কর জিজ্ঞেস করেছে, বলে আপনি যখন বলছেন, আমি তখন ওকে বললাম আমি বলি না, আমি বলা হয়ে যাই, আমি শুনি না, আমি শোনা হয়ে যাই, আমি চা খাচ্ছি না, আমি এটা হয়েই যাচ্ছি। আপনি যখন চা একদম এইভাবে সিপ নিলেন এবং এটা ফিল করলেন, ঠিক ওই বিন্দুতে আপনি আর কিচ্ছু ফিল করেননি, শুধু চা, কারণ আপনার আমি ওই মুহূর্তে চা হয়েছে। এবার আপনি চা খেয়ে যান এবং আমার কথা শুনে যান, you cannot feel it, you only can listen me. কি খেলেন আপনি জানেন না, কারণ আপনি যা করেন আপনি তা হয়ে যান। তাহলে আপনি যে বলছেন মাছ কিছু হয় না, এরপর যাই, এবার সেকেন্ডটাও করুন, আপনি ওটা হয়ে যাবেন, কারণ আগেরটা আপনি হয়ে যাননি। আপনি যখন চা খাচ্ছিলেন তো অ্যাজ সিপার আপনি সিপ করছেন, আপনি যখন শুনছেন অ্যাজ লিসনার আপনি শুনছেন, আপনি হয়ে যাচ্ছেন, এবং আপনি স্বরূপভূত কখনো কিছু হন না। তাই চাও খাবেন, খাবারও খাবেন, ঘুমাবেনও, গল্পও করবেন। সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ, আপনার এই আমি কখনো কিছু হবে না, আর আপনি সব কিছু হবে।
সবকিছু হতে পারেন। পরমাত্মায় কোনো বাধা থাকতে পারে নাকি? এই কথাটা বলবো না, ওই কথাটা বলবো না, এটা হব না, ওটা হব না, এদিকে যাব না, ওটা করবো না। বলুন
আমি বলছিলাম যে আমরা এখন মানে কথাবার্তার মধ্যে বুঝতে পারছি, মানে কিছুটা হলেও যে কিছু নয়, এটা স্বাভাবিক, আমরা নর্মালি চললেই ঠিক আছে, আমরা নর্মাল এসবই, অতএব আমরা এরকম নর্মালি চলতে থাকলে ওটা ঠিক আছে, কোনো কিছু চিন্তা বা চিন্তা না করা কোনো কিছুর মধ্যে নেই। কিন্তু যখন শ্রীকৃষ্ণ বলছিলেন, অর্জুনকে বুঝাচ্ছিলেন যে কথাগুলো, যেটা তিনি আগেও ছিলেন না, সেরকম অবস্থায় ছিলেন না, বা যে প্রশ্নগুলো করছিলেন তার তো সেটা অজ্ঞাত ছিল, তাকে তো বুঝতে হয়েছিল নাকি সেটা
না। হ্যাঁ, এরকম বলতে পারেন, কিন্তু আসলে কি হচ্ছে ভালো করে দেখুন। আপনি আমার কথা বুঝলেন না, আপনি আমার কথাতে হ্যাঁ বললেন, কোনটা বেশি প্রমিনেন্ট?
কোনটা বেশি?
আপনি আমার কথা বুদ্ধি দিয়ে বুঝলেন, 24 + 24 তাহলে কত? 48, এটা আপনি বুঝলেন, you are listening, এটা সেভাবেই বুঝলেন না? আপনি আপনার লিসনিংকে বললেন it is already there, I am saying I yes to it, কোনটা ঠিক?
না, বোঝার মধ্যে কিছু বাকি থেকে গেছে।
আপনি বুঝতে চেষ্টা করছেন, এর সরলতাই এর কঠিনতা।
হ্যাঁ, ও চেষ্টাটা জীবন।
আপনি আমাকে শুনছেন, এতে বোঝার কি আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমাকে জাস্ট শুনছেন।
হুম,
আমি বলছি কি, অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ঠিক আছে? আর আমি বলছি তসমাৎ সর্বেষু কালেষু, এই শোনার মধ্যে কি ভেদ আছে?
কিছু
তাহলে এটা কি বোঝার চেষ্টা কোনো?
না,
এটা সিম্পলি ইয়েস, একে শরণাগতি বলে।
হ্যাঁ, ইয়েস, আচ্ছা, ঠিক
আপনি সদা শরণাগত, আপনাকে হওয়ার চেষ্টা করতে হবে না, যা চেষ্টা করতে হয় তা আপনি হতে পারবেন না।
ঠিক ঠিক
আর যা চেষ্টা করে পাবেন তা যাবে, আজ না হোক কাল। যেটাকে মনে করতে হবে সেটা আপনাকে ভুলতেও হবে। যেখানে বুদ্ধি লাগবে সেখানে আপনি অবোধ হয়ে যাবেন।
ঠিক
কিন্তু যে বুদ্ধি আর নির্বোধকে জানে, যে শোনা না শোনাকে শুনেছে, that's you আর। ঠিক তো? এতে চাই কি বলুন তো? এতে এক সিম্পলি হাত জোর করে এক নিষ্ঠা চাই, একটা প্রেম চাই, আর কিচ্ছু চাই না।
ঠিক আছে।
আমি যখন বলি না যে এখানে আসুন বসুন এটা ওটা সেটা, বলছি আমি কি বললাম? আপনি চুজ করেছেন না, একে ভালোবাসুন। আপনাদেরকে তাড়াহুড়ো করে আসতে হবে না, ভালোবেসে আসতে হবে।
না, এটাও তো আমি মানে বোঝাটা হয়তো ঠিক হয়নি, এটা জানতে চাইলাম। এটুকু না জানলেও আমার চলবে কি করে? আমি কি জানবো না এটা? মানে এটা আমার ভিতরে ঘাটতি থেকেই আসছে, এরকম কিছু।
আমি জানি, এই যে আমি বলছি আপনাকে, what ever আমি বলছি, দেখুন, you are the knowing factor, you are not the knower.
মহারাজ বলছেন, মহারাজকে শুনছি, আর আপনি বলছেন কথা, ওটাও তো আপনি শুনছেন।
হ্যাঁ।
তাহলে আপনি না শ্রোতা না বক্তা, আপনি simply the faculty of listening. আমার উত্তর আপনি শুনেছেন, নিজের প্রশ্ন কি শোনেননি? তাহলে আপনি বলেন আমি প্রশ্নকারী। Is it not a lie? Simple ব্যাপার। সেই জন্যই যত বড়ই জ্ঞানী হোক সে ভক্ত হয়ে গেছে, সে প্রেমে পড়ে গেছে, কারণ এটা প্রেম স্বভাব। মীরা কহে বিনা প্রেম সে নেহি মিলে নন্দলালা। একে সাধনে পাবেন না। সাধন ওই জন্য বলছি করে আসুন, যত এটা ওটা পায়তারা সব মেরে আসুন, এরপরে এখানে কোনো পায়তারা নেই, ইহা প্রেম হ্যাঁ বাস, নেই প্রেম সে। ইয়েস I am.
ঠিক আছে।
ঠিক আছে। ও আজকে অন্নপূর্ণা পুজো না?